matrimony সাইটে ব্যবসায়ী পরিচয় দিয়ে বন্ধুত্ব আর পরে বিয়ের প্রলোভন দিয়ে চুয়াল্লিশ লক্ষ টাকা প্রতারণা। হুগলির এক তরুণীর অভিযোগের ভিত্তিতে পুলিশের জালে দুই, অধরা মূল অভিযুক্ত।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা গায়েব। অভিযোগ পেয়ে তদন্তে নামে হুগলি গ্রামীণ পুলিশের সাইবার ক্রাইম থানা। ধরা পড়ে দুজন, তার মধ্যে জাহির আব্বাসের বাড়ি হুগলির খানাকুলে, অভিষেক রায়ের বাড়ি ঝাড়খণ্ডে। জানা গিয়েছে, matrimony সাইটে এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয় হুগলির তরুণীর। ওই ব্যক্তি নিজেকে ব্যবসায়ী বলে পরিচয় দেন, তরুণীকে বিয়ের প্রস্তাব দেন। দুজনের মধ্যে কথা এগোতে থাকে। অভিযোগ, ওই ব্যক্তি ব্যবসার কারণ দেখিয়ে তরুণীর থেকে টাকা চান। ধাপে ধাপে মোট চুয়াল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেন। এরপরে তরুণীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন ওই ব্যক্তি। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে কামারকুণ্ডু সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়। শেষমেশ জালে দুই।
আমরা তাদেরকে অ্যারেস্ট করতে পেরেছি। তাদের একজন হচ্ছেন অভিষেক রায়, যার বাড়ি ঝাড়খণ্ডের দেওঘরে। দ্বিতীয় ব্যক্তি যাকে আমরা অ্যারেস্ট করি তার নাম জাহির আব্বাস। যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনটা, রিলেশনশিপটা আমরা এস্টাবলিশ করতে পেরেছি। পাঁচটা অ্যাকাউন্ট আমাদের জোন অফ কনসিডারেশনের মধ্যে আছে বা ইনভেস্টিগেশনে, বাকি আরও এখন ইনভেস্টিগেশন চলছে।
ধৃতদের থেকে চল্লিশ লক্ষ টাকা উদ্ধার করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে তিনটি মোবাইল ফোন, একাধিক এটিএম কার্ড এবং ব্যাংকের পাসবই। হুগলি থেকে রানা কর্মকার, নিউজ এইটিন বাংলা।
স্কুল আছে, পড়ুয়া নেই, সেটাও প্রায় পাঁচ বছর ধরে। রাজ্যে এমন সরকারি এবং সরকার অনুমোদিত স্কুলের সংখ্যা তিনশো আটচল্লিশটি। স্কুল শিক্ষা দফতরের সমীক্ষায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য।
কোনোটা সরকারি স্কুল, কোনোটা সরকার অনুমোদিত। শিক্ষক আছেন কিন্তু পড়ুয়া নেই, তাই স্কুলের গেটে তালা। কিন্তু সংখ্যাটা ঠিক কত তা জানতে সম্প্রতি সমীক্ষা করে স্কুল শিক্ষা দপ্তর। সেই সমীক্ষায় উঠে এসেছে রাজ্যের তেইশটি জেলার তিনশো আটচল্লিশটি স্কুলে নেই কোনো পড়ুয়া। দু হাজার কুড়ি থেকে পড়ুয়া শূন্য। এর মধ্যে বেশিরভাগই প্রাইমারি স্কুল, কোনোটা সরকারি, কোনোটা সরকার অনুমোদিত। স্কুল শিক্ষা দপ্তরের রিপোর্টে বলা হয়েছে, উত্তর চব্বিশ পরগনায় বন্ধ হয়ে গিয়েছে ষাটটি স্কুল, হাওড়ায় চব্বিশটি, পূর্ব বর্ধমানে আঠারোটি, দক্ষিণ চব্বিশ পরগনায় সতেরোটি এবং হুগলিতে বন্ধ তেরোটি স্কুল। এইসব স্কুলগুলির মধ্যে একটি মায়াপল্লী জিএসএফপি স্কুল। উত্তর চব্বিশ পরগনার ইছাপুরের এই স্কুলের গেটে দীর্ঘদিন ধরে তালা।
হ্যাঁ, আমি এই স্কুলটায় পড়তাম।
হুম
আর এই স্কুলটা আগে মানে প্রচুর ছাত্র ছিল।
হুম।
টিচার যখন আস্তে আস্তে কমে গেল, তখন আস্তে আস্তে সব ছাত্রছাত্রীও কমে গেল।
তো আপনারা তো এই পাড়ার বহু লোক পড়তে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাড়ায় যত দেখছেন বাচ্চা কাচ্চা সব এই স্কুলেই পড়তো। খুবই খুবই খারাপ লাগছে, পাড়ার মধ্যে বাড়ির পাশে একটা স্কুল এভাবে।
এখন কি স্টুডেন্ট একদমই থাকে না?
না, একদমই নেই, টিচারও নেই, স্টুডেন্টও নেই।
হ্যাঁ।
আগে খুব ভালো চলতো, অনেক ছাত্রছাত্রী ছিল এবং স্কুল ভর্তি ছাত্রছাত্রী ছিল।
হুম।
আস্তে আস্তে দেখি ছাত্র কমে গেল সব।
হুম।
হঠাৎ করে কেন এরকম হলো বুঝতে পারলাম না।
হ্যাঁ, তারপরে এখন তো একেবারে বন্ধ।
একেবারেই টোটালি বন্ধ হয়ে গেছে।
তাও কতদিন ধরে বন্ধ হয়েছে?
তা হয়ে গেল বছর তিন চার পাঁচেক হলো।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এখানকার গম্ভীরনগরের গান্ধী প্রাথমিক বিদ্যালয় সাত বছর ধরে বন্ধ।
এই বিদ্যালয়ে তো আপনারা পড়াশোনা করেছেন?
করেছি আমরা।
হ্যাঁ,
আমার দাদারা করেছে, আমার মানে পূর্বপুরুষরাও করেছেন। সবচেয়ে পুরনো হচ্ছে যে নাইনটিন টোয়েন্টি এইট সম্ভবত, যেটা আমাদের শোনা, আঠাশ সালে এই গান্ধী প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল।
শিক্ষক মশাই তো আছেন?
খাতায় কলমে আছে বলে শুনেছি, আমরা জানি না, হয়তো খাতায় কলমে আছে, কিন্তু স্কুল নেই, মানে স্কুলে ছাত্র নেই, ছাত্র তো নেই, তখন থেকেই উঠে গেছে স্কুল।
মানে স্কুলে কেউ আসে না?
না।
স্কুলটা অন্তত তিন চার বছর বন্ধ হয়ে গেছে আর কি।
আগে কি দেখেছেন এখানে?
আগে তো আমাদের সব মানে স্বামীরা বা আমাদের সবাই বলেছে ওখানে সব পড়াশোনা করেছে ওই স্কুলে।
হুম।
মানে ছাত্র সংখ্যা বারবার কমে যাওয়ার জন্যই সেটাই।
শিক্ষক কজন আছেন?
শিক্ষক দুজন ছিলেন লাস্ট পর্যন্ত, একজন এ ছিলেন মহিলা আর এক হেডমাস্টার মশাই।
পড়ে রয়েছে স্কুল বিল্ডিং। এই বিল্ডিংগুলোকে কোন কাজে লাগানো হবে তা জানতে চেয়ে জেলা প্রশাসনগুলিকে চিঠি দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর।
দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, গত পাঁচ বছরে রাজ্যের এই তিনশো আটচল্লিশটি স্কুলে একজন পড়ুয়াও ভর্তি হয়নি। সত্তর বা আশির দশকের এই স্কুলগুলি বর্তমানে এই বেহাল দশায়। স্কুল শিক্ষা দপ্তরের সমীক্ষায় এমনই তথ্য উঠে এলো। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, নিউজ এইটিন বাংলা, কলকাতা।
matrimony সাইটে ব্যবসায়ী পরিচয় দিয়ে বন্ধুত্ব আর পরে বিয়ের প্রলোভন দিয়ে চুয়াল্লিশ লক্ষ টাকা প্রতারণা। হুগলির এক তরুণীর অভিযোগের ভিত্তিতে পুলিশের জালে দুই, অধরা মূল অভিযুক্ত।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা গায়েব। অভিযোগ পেয়ে তদন্তে নামে হুগলি গ্রামীণ পুলিশের সাইবার ক্রাইম থানা। ধরা পড়ে দুজন, তার মধ্যে জাহির আব্বাসের বাড়ি হুগলির খানাকুলে, অভিষেক রায়ের বাড়ি ঝাড়খণ্ডে। জানা গিয়েছে, matrimony সাইটে এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয় হুগলির তরুণীর। ওই ব্যক্তি নিজেকে ব্যবসায়ী বলে পরিচয় দেন, তরুণীকে বিয়ের প্রস্তাব দেন। দুজনের মধ্যে কথা এগোতে থাকে। অভিযোগ, ওই ব্যক্তি ব্যবসার কারণ দেখিয়ে তরুণীর থেকে টাকা চান। ধাপে ধাপে মোট চুয়াল্লিশ লক্ষ টাকা হাতিয়ে নেন। এরপরে তরুণীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন ওই ব্যক্তি। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে কামারকুণ্ডু সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়। শেষমেশ জালে দুই।
আমরা তাদেরকে অ্যারেস্ট করতে পেরেছি। তাদের একজন হচ্ছেন অভিষেক রায়, যার বাড়ি ঝাড়খণ্ডের দেওঘরে। দ্বিতীয় ব্যক্তি যাকে আমরা অ্যারেস্ট করি তার নাম জাহির আব্বাস। যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনটা, রিলেশনশিপটা আমরা এস্টাবলিশ করতে পেরেছি। পাঁচটা অ্যাকাউন্ট আমাদের জোন অফ কনসিডারেশনের মধ্যে আছে বা ইনভেস্টিগেশনে, বাকি আরও এখন ইনভেস্টিগেশন চলছে।
ধৃতদের থেকে চল্লিশ লক্ষ টাকা উদ্ধার করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে তিনটি মোবাইল ফোন, একাধিক এটিএম কার্ড এবং ব্যাংকের পাসবই। হুগলি থেকে রানা কর্মকার, নিউজ এইটিন বাংলা।
স্কুল আছে, পড়ুয়া নেই, সেটাও প্রায় পাঁচ বছর ধরে। রাজ্যে এমন সরকারি এবং সরকার অনুমোদিত স্কুলের সংখ্যা তিনশো আটচল্লিশটি। স্কুল শিক্ষা দফতরের সমীক্ষায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য।
কোনোটা সরকারি স্কুল, কোনোটা সরকার অনুমোদিত। শিক্ষক আছেন কিন্তু পড়ুয়া নেই, তাই স্কুলের গেটে তালা। কিন্তু সংখ্যাটা ঠিক কত তা জানতে সম্প্রতি সমীক্ষা করে স্কুল শিক্ষা দপ্তর। সেই সমীক্ষায় উঠে এসেছে রাজ্যের তেইশটি জেলার তিনশো আটচল্লিশটি স্কুলে নেই কোনো পড়ুয়া। দু হাজার কুড়ি থেকে পড়ুয়া শূন্য। এর মধ্যে বেশিরভাগই প্রাইমারি স্কুল, কোনোটা সরকারি, কোনোটা সরকার অনুমোদিত। স্কুল শিক্ষা দপ্তরের রিপোর্টে বলা হয়েছে, উত্তর চব্বিশ পরগনায় বন্ধ হয়ে গিয়েছে ষাটটি স্কুল, হাওড়ায় চব্বিশটি, পূর্ব বর্ধমানে আঠারোটি, দক্ষিণ চব্বিশ পরগনায় সতেরোটি এবং হুগলিতে বন্ধ তেরোটি স্কুল। এইসব স্কুলগুলির মধ্যে একটি মায়াপল্লী জিএসএফপি স্কুল। উত্তর চব্বিশ পরগনার ইছাপুরের এই স্কুলের গেটে দীর্ঘদিন ধরে তালা।
হ্যাঁ, আমি এই স্কুলটায় পড়তাম।
হ্যাঁ
আর এই স্কুলটা আগে মানে প্রচুর ছাত্র ছিল।
হুম।
টিচার যখন আস্তে আস্তে কমে গেল, তখন আস্তে আস্তে সব ছাত্রছাত্রীও কমে গেল।
তো আপনারা তো এই পাড়ার বহু লোক পড়তে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাড়ায় যত দেখছেন বাচ্চা কাচ্চা সব এই স্কুলেই পড়তো। খুবই খুবই খারাপ লাগছে, পাড়ার মধ্যে বাড়ির পাশে একটা স্কুল এভাবে।
এখন কি স্টুডেন্ট একদমই থাকে না?
না, একদমই নেই, টিচারও নেই, স্টুডেন্টও নেই।
হ্যাঁ।
আগে খুব ভালো চলতো, অনেক ছাত্রছাত্রী ছিল এবং স্কুল ভর্তি ছাত্রছাত্রী ছিল।
হুম
আস্তে আস্তে দেখি ছাত্র কমে গেল সব।
হুম।
হঠাৎ করে কেন এরকম হলো বুঝতে পারলাম না।
হ্যাঁ, তারপরে এখন তো একেবারে বন্ধ।
একেবারেই টোটালি বন্ধ হয়ে গেছে।
তাও কতদিন ধরে বন্ধ হয়েছে?
তা হয়ে গেল বছর তিন চার পাঁচেক হলো।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এখানকার গম্ভীরনগরের গান্ধী প্রাথমিক বিদ্যালয় সাত বছর ধরে বন্ধ।
এই বিদ্যালয়ে তো আপনারা পড়াশোনা করেছেন?
করেছি আমরা, আমার দাদারা করেছে, আমার মানে পূর্বপুরুষরাও করেছেন।
হ্যাঁ,
সবচেয়ে পুরনো হচ্ছে যে নাইনটিন টোয়েন্টি এইট সম্ভবত, যেটা আমাদের শোনা, আঠাশ সালে এই গান্ধী প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল।
শিক্ষক মশাই তো আছেন,
খাতায় কলমে আছে বলে শুনেছি, আমরা জানি না, হয়তো খাতায় কলমে আছে, কিন্তু স্কুল নেই, মানে স্কুলে ছাত্র নেই, ছাত্র তো নেই, তখন থেকেই উঠে গেছে স্কুল।
মানে স্কুলে কেউ আসে না?
না।
স্কুলটা অন্তত তিন চার বছর বন্ধ হয়ে গেছে আর কি।
আগে কি দেখেছেন এখানে?
আগে তো আমাদের সব মানে স্বামীরা বা আমাদের সবাই বলেছে ওখানে সব পড়াশোনা করেছে ওই স্কুলে।
হুম।
মানে ছাত্র সংখ্যা বারবার কমে যাওয়ার জন্যই সেটাই।
শিক্ষক কজন আছেন?
শিক্ষক দুজন ছিলেন লাস্ট পর্যন্ত, একজন এ ছিলেন মহিলা আর এক হেডমাস্টার মশাই।
পড়ে রয়েছে স্কুল বিল্ডিং। এই বিল্ডিংগুলোকে কোন কাজে লাগানো হবে তা জানতে চেয়ে জেলা প্রশাসনগুলিকে চিঠি দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর।
দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল, গত পাঁচ বছরে রাজ্যের এই তিনশো আটচল্লিশটি স্কুলে একজন পড়ুয়াও ভর্তি হয়নি। সত্তর বা আশির দশকের এই স্কুলগুলি বর্তমানে এই বেহাল দশায়। স্কুল শিক্ষা দপ্তরের সমীক্ষায় এমনই তথ্য উঠে এলো। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, নিউজ এইটিন বাংলা, কলকাতা।